আসসালামু আলাইকুম। দেশ জুড়ে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের জন্য সুখবর, জন্ম সনদ থাকলে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন মিনিটেই। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই পাচ্ছেন একশো তিরিশ টাকা welcome bonus offer. যাদের NID নাই তারা জন্ম সনদ দিয়ে বিকাশ খুলতে পারবেন। এখন চোদ্দো থেকে আঠারো বছরের কম বয়সী গ্রাহকরা বিকাশ খুলতে পারবেন একদম সহজে। সাথে প্রয়োজন শুধুমাত্র ডিজিটাল জন্ম সনদ এবং মা অথবা বাবার সচল বিকাশ নাম্বার। আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে জন্ম সনদ দিয়ে বিকাশ খোলা যায়। প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখন লগ ইন এবং রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নাম্বারে বিকাশ খুলবেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। সেই নাম্বারটি অবশ্যই এই মোবাইলের ভরা থাকতে হবে। এরপর আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার পর আপনি যে নাম্বারটি দিয়েছেন সেটি কোন অপারেটর সেটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ, আমরা যেহেতু জন্ম সনদ দিয়ে বিকাশ করব এই জন্ম সনদ এটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের এখানে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা অ্যালাউ করে দিব। আমাদের সামনে এরকম একটি বিকাশের শর্তাবলী চলে আসবে, এই এরো বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি সহজ ধাপে আমাদের bkash অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো প্রথম হচ্ছে আমাদের একটি ডিজিটাল জন্ম সনদ থাকতে হবে, যেটির আমাদের ছবি তুলতে হবে। আর হচ্ছে দ্বিতীয়ত মা অথবা বাবার একটি সচল বিকাশ নাম্বার থাকতে হবে, যেটার আমরা তথ্য দিব। আর নিজের চেহারার ছবি তুলতে হবে। ছবি তোলার ক্ষেত্রে আপনার যখন ক্যামেরাটা আসবে তখন আপনার একটু হাসি দিবেন, চোখ এদিক ওদিক ঘোরাবেন। এভাবেই ছবি তুললে আপনার বিকাশ অ্যাকাউন্টটি অতি দ্রুত তারা প্রস্তুত করে দেবে। তো এরপর আমরা পরবর্তী বাটনে ক্লিক করে দেই। এখানে ক্লিক করার পর আমাদের জন্ম সনদ যে আছে জন্ম সনদের সেটি আমরা ছবি তুলে দিব। জন্ম সনদটি ছবি তোলার পর ক্লিয়ার আছে কিনা আমরা চেক করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করার পর যদি অটোমেটিকলি আমাদের এখানে নাম বা জন্ম তারিখ না আসে, আমরা এখানে ক্লিক করে আমাদের নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদটি এখানে দিয়ে দিব। আমাদের নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদটি দেওয়া হয়ে গেলে এই পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখানে আমাদের কিছু তথ্য দিতে হবে যে আপনার লিঙ্গ, আপনি যে মেয়ে অথবা পুরুষ সেটি এখানে সিলেক্ট করে দিবেন। আর আয়ের উপর নির্ভরশীল এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার এখান থেকে কোনটি সিলেক্ট করতে চান, উপবৃত্তি, বেতন, উপহার, ব্যবসা থেকে আয়, ফ্রিল্যান্সিং, কর্মসংস্থান থেকে আয়, পারিবারিকভাবে আয়, পেশা থেকে আয়, ভাড়া থেকে আয়। যেটি আপনার এখানে পেশা আছে সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি দিচ্ছি উপবৃত্তি থেকে আয়। এরপর আনুমানিক মাসিক আয় কত হাজার টাকা সেটি আপনি সিলেক্ট করে দিবেন, পাঁচ হাজার থেকে এক লক্ষ টাকার ঊর্ধ্বে। তো আপনার যেটাই আপনি এটি সিলেক্ট করে দিবেন।
এরপর আপনাকে একটি পেশা নির্বাচন করতে হবে। পেশা এখানে আপনি অবশ্যই শিক্ষার্থী দিবেন। দেওয়ার পর এর তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনার মা বাবার তথ্য, মানে আপনার যে গার্ডিয়ান্স আছে তার ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে আপনি মা অথবা বাবা এটি সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্ট করে দেওয়ার পর এক বাবার যে বিকাশ নাম্বারটি আছে সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এখন আপনাকে ছবি তুলতে হবে, ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার যে মুখের ফেসের ছবি সেই ছবিটি তুলতে হবে। ছবি কিভাবে তুলতে হয় সেটি দেখাবো। ছবি তোলার জন্য দেখুন আপনাদের দেখাচ্ছি। ছবি তোলার জন্য আপনারা একটু আসতে হবে, আর ছবিটি অবশ্যই ক্লিয়ার হতে হবে, আর ছবিটি স্থির থাকবেন যাতে ক্যামেরা আপনাকে নিশ্চিত করতে পারে। তো এরপর ছবিটি দেওয়া হয়ে গেলে এরপর আপনি নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট হয়ে গেছে, তো পরবর্তী বাটনে ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করার পর এরপর আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মা বাবার যে বিকাশ নাম্বার, এই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে গেছে। ওটিপি বসানোর পর পরবর্তী বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনার যে ইনফরমেশনগুলো সাবমিট করা হয়েছে সেগুলোকে ভেরিফিকেশন করবে তারা। করার পর আপনাকে একটি মেসেজ দিবে যে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। এরপর আপনি এখান থেকে পিন সেট আপ করে নেবেন। পিন সেট আপ করে নেওয়ার পরেই আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে যাবে। ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।